রবিবার আঠাশে জুলাই আনুষ্ঠানিকভাবে একচল্লিশতম বর্ষের শারদ উৎসবের খুঁটি পুজো হয়ে গেল সল্টলেক এই ব্লক পার্ট ওয়ানে। উদ্বোধন করেন রাজ্যের অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবার মন্ত্রী সুজিত বোস। পাশাপাশি উপস্থিত ছিলেন বিধাননগরের মহানাগরিক শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এবছরের পুজোর থিম অরণ্যের প্রাচীন প্রবাদ, সৃজনে পার্থ ঘোষ, সিদ্ধার্থ ঘোষ, প্রতিমায় দীপ্তরেখ ভর। ঢাকের তালে তালে সল্টলেক এই ব্লক পার্ট ওয়ানের খুঁটি পুজোয় মঞ্চে গুণী ছাত্রছাত্রী ও স্থানীয় বিশিষ্টজনদের সম্বর্ধনা জানানো হয়। নতুন চমকে নতুন ভাবনায় এই ব্লকের পুজো মণ্ডপে প্রতি বছরের ন্যায় এবছরও দর্শকরা ভিড় জমাবে বলে আশাবাদী সকল কর্মকর্তারা। তাই শারদ উৎসবের আমেজে সম্পূর্ণভাবে দেবী দুর্গার প্রতিমা থেকে প্যান্ডেল সবেতেই যে দর্শকদের কাছে একটা আলাদা কৌতূহল তৈরি হয়েছে তা বেশ স্পষ্ট।
আমি মাইকেই বলেছি, একটা রুচিসম্মত পুজো ওরা করে, পুজো শুধু করে না, সমস্ত এই খুঁটি পুজো থেকেই বোঝা যাচ্ছে পুজোর মাত্রাটা কোন দিকে।
একটু একটু গ্যাপ দাও না।
আমার শুভেচ্ছা রইল।
ঠিক আছে।
যে আমি তো আমার বলার সময় বললাম যে সকালটা দেখে বোঝা যায় সারাদিনটা কিভাবে যাবে। এদের যে খুঁটি পুজোর এত সুন্দরভাবে একটা হৃদয় দিয়ে মন দিয়ে ভালোবেসে করেছে, মানে দেখার মতন একটা সৌন্দর্য এখানে প্রকাশ পেয়েছে। পুজোটা অনেক সুন্দর হবে, ভালো হবে। মায়ের পুজো করে আমরা শক্তি অর্জন করি, সকালের সকলের মঙ্গল কামনা করি, সকলে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা আমাদের।
দিদি, ক্লাবগুলোকে পঁচাশি হাজার এবছর দেওয়া হয়েছে, সেটা নিয়ে বিরোধীরাও কটাক্ষ করছে, সেটা নিয়ে কি বলবেন?
অসুন্দর, এটা তো মায়ের পুজো এবং অনেক ক্লাব আছে, অনেক কষ্ট করে তারা পুজো করে। আমি সিজে ব্লকে থাকি, চাঁদাই ওঠে না। আমাদের ঠাকুর এক লক্ষ টাকার অনেক কম। এখন তাদের কাছে এই টাকাটা অনেকটা, অনেকের কাছে হয়তো নয়। কে কি বললো সেটা নিয়ে না, ওনার মুখ্যমন্ত্রীর এই বড় মনের পরিচয়, পুজো, ক্লাব, উৎসব সমস্ত বাংলা এইভাবে আনন্দে থাকে। আমরাও চাই সমস্ত পুজো কমিটিগুলো ভালো থাকে।
ধন্যবাদ। Thank you.
এটা যেটা আমরা করেছি, একটা কেরালার একটা জায়গায় যে মানে আমাদের এখানে বনভূমির যে পুজো হয়, ওনারাও এই দেবতাকে মেয়ে করে বনভূমিকে পুজো করেন, সেইটাকে নিয়ে আমরা এবছর কাজ করছি। এবং যেসব জিনিস ইউজ হচ্ছে ওখানকার যেসব লোকাল হ্যান্ডিক্রাফট জিনিস দিয়ে আমরা এটা কাজটা করছি। এবং যেটা বিরাট আকারে ঠাকুর বানাচ্ছেন দীপ্তরেখা ধর, আমাদের যিনি শিল্পী আছেন, অনেকবার আমাদের যিনি শিল্পী প্রায় পাঁচ বছর ধরে আমাদের এখানে কাজ করছেন এবং তারা আমাদের তারা আমাদের দীর্ঘদিন ধরে কাজ করছেন। এবং আমরা একচল্লিশতম বর্ষে পদার্পণ করছি। বিধাননগরের বুকে থেকে শুরু করে বহুদিন থেকে আমরা পুজো করছি এবং সারা কলকাতার বুকে এই আমাদের যে ভাবনা, আশা করছি যে এই ভাবনা ছাপ ফেলতে পারবে।
দর্শনার্থীদের জন্য কি বলবেন?
দেখুন, প্রতিবার আমাদের প্রচুর মানুষ আমাদের এখানে দর্শন করতে আসে। সবচেয়ে বড় কথা, এখানে যারা আসেন আমাদের প্রতিবার নতুনত্ব কিছু দেখে যান। আমরা পনেরো থেকে কুড়ি বছর হয়ে গেল আমরা থিমের পুজো করছি। আমরা সল্টলেকে মানুষ এবং মিডিয়ারা অপেক্ষা করে থাকে আমরা কি পুজো করছি, এবং বিভিন্ন জায়গা থেকে এবং অ্যাডভার্টাইজমেন্টের কোম্পানি যারা আছেন তারা করেন যে কি পুজো করছি, এবং আমরা দর্শকের জন্য এখানে আসুন, একটা নতুনত্বের স্বাদ আমরা পাবেন এখানে।
আপনার নাম?
আপনাদের উদ্বোধন কবে?
আমাদের উদ্বোধন হচ্ছে তৃতীয়ার দিন, প্রতিবার হয় এই তৃতীয়ার দিন আমাদের উদ্বোধন, এবং এই তৃতীয়ার দিনই আমাদের সুজিত বোস উদ্বোধন করবেন, মেয়র তো অবশ্যই থাকবেন, এবং কিছু সেলিব্রিটি এবার আসবেন যারা আমাদের বলেছেন, কমিটমেন্ট করেছেন, তারা আসতে চাইছেন বলেছেন, আমরা আমরা নিশ্চয়ই তাদেরকে ডাকবো না, আপনাদের কাছে উপস্থাপন করবো।
দাদা।
আমি কনভেনার এই part one block committee Supriya Chakraborty.
Bureau report, Priyo Chitrasathi news, Salt Lake, Kolkata.